আজকের আমি যার নামে খাবিয়েছি সব তো বেকার হয়ে গেছে, আজকের আমার লস হয়ে গেছে। আমি জানতাম খাজা বাবা জেন্দা, কিন্তু আজকে দেখছি উনি তো মোর্দা মরা। উনি চিন্তা করলেন আর খাবো না। এই বলার পরে খাজা মঈনুদ্দিন দরবার থেকে উনি চলে আসবেন বাবা। মানে হাতে ছিল একটা লাঠি, হুজুর রওজা পাকে বাবা তিনটে উনি ছড়ি মারলেন হুজুর রওজায়। মারার পরে মেয়েকে বলছে, মা চলো চলো বাড়ি চলো, আর কোনোদিন এমন করে খাওয়াবো না। আজ থেকে ভুল ভেঙে গেল, খাজা বাবা তো মৃত্যু, উনি তো মরা, উনি জেন্দা হলে তো কথা বলতে। দুইজনে গুটি গুটি পায় বাড়ি আসছে। আস্তে আস্তে একটা গাছের তলায় দুজন বসে, মেয়ার বাপ চিন্তা করছে, আমি এতদিন খাবিয়ে সব বেকার হয়ে গেল, চিন্তা করছে। হঠাৎ একজন অচেনা মানুষ, কি সুন্দর মুখে তার দাড়ি, বাবা মাথায় তার টুপি, একটা অ্যাটাচি বাক্স এনে বলছে, ও খাজা বাবার ভক্ত, এই লাও বাক্সটা তুমি রেখে দাও, আমি একটু স্ট্রেঞ্জার কাজ করব, আমি একটু বাইরে যাব। এই বলার পরে এইবারে বাক্সখানা দিয়ে উনি চলে গেলেন গো। আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু দরবারতে ফিরেছে, কিন্তু কিন্তু ফারার পরে একটু লক্ষ্য করে দেখুন আজকের কি অবস্থা বাবা, এমন অবস্থা কি হলো। এইবারে উনি বাক্স নিয়ে বসে আছে বাবা, বাক্স নিয়ে বসে আছে। কিছুক্ষণ পরে বাবা তাকিয়ে দেখে উনি কিন্তু এলেন না। এক ঘন্টা চলে গেল গো, উনি কিন্তু এলেন না। আল্লাহর ওলির ভক্ত বাক্সটা নিয়ে বাড়ি চলে এলেন। বাড়ি আসার পরে এইবারে বাবা খাটের তলায় রাখলো। রাখার পরে এইবার উনি চিন্তা করছে, রাতে ঘুমাতে পারে না। আল্লাহ গো, আজকের কি অবস্থা? আমি আল্লাহর ওলি, তোমার বন্ধু, তার নামে আজকের আমি এই খানা পিনা করতাম, কিন্তু আজকের আমার ভুলটা ভেঙে গেছে। এই বলার পরে গভীর রাত, এইবার দরজা ঘা দিচ্ছে। খাজা বাবার ভক্ত গো, একটা বার তুমি চলে এসো। উনি বা ঘর থেকে বেরিয়েলেন, বেরিয়ে দেখ অন্য কেউ না, উনি সেই বাক্সওয়ালা। ডেকে বলছে, বাবা তুমি আমার কাছে বাক্সটা দিয়ে তুমি কোথায় গিয়েছিলে? বলে কেন? বলে আমি আপনার বাক্স নিয়ে আমি বাড়ি এসেছি, আমি আপনার বাক্স নিয়ে বাড়ি চলে এসেছি, বাক্সটা দাও। যেই বাক্সটা দিয়েছে, সঙ্গে সঙ্গে বাক্সে কিন্তু তালা দেওয়া। ওই অচেনা মানুষ বাক্সওয়ালা চাবিটা দিয়ে দিয়েছে বাবা। দেবার পরে এইবার বাক্স খুলে দেখা গেল বাক্সের ভিতরে শুধু টাকার টাকা। খাজা বাবার ভক্ত ডেকে বলছে, আজকের এত টাকা এই যে আপনার বাক্সের ভিতরে। উনি অবাক হয়ে গেলেন, চিন্তা করতে লাগলেন। ও ভাইরা বাবাজিরা গো, ওই যিনি বাক্সওয়ালা ওনাকে উনি ডেকে বললেন, খাজা বাবার ভক্ত, আপনি এত লোকজন খাইয়েছেন, আর দেরি করবেন না, আমি বাক্স টাকাগুলো আমি আপনাকে দান করে দিলাম। আমি এই বাক্স যত টাকা আছে সব টাকাগুলো আমি দিয়ে দিলাম। জি, ওই খাজা বাবার ভক্ত ডেকে বলছে, আপনি কি পাগল হয়ে গেছেন? এত টাকা আমাকে দিচ্ছেন কেন? হ্যাঁ, এত টাকা আমাকে দিচ্ছেন কেন? বলে, আপনি না খাজা বাবার ভক্ত? প্রত্যেক সোমবারে করে এতিম মিসকিন ফকির আপনি খাইয়েছেন, আজকের আপনি গরিব হয়ে গেছেন, তাই আজকের টাকাগুলো আপনাকে দিলাম। খাজা বাবার ভক্ত ডেকে বলছে, হুজুর আপনি কে? আমার একটু পরিচয়টা দেন। আপনার মধ্যে এত দয়া, এত মায়া, আপনি বাক্সের টাকা আমাকে দিচ্ছেন। এইবার বাক্সওয়ালা ডেকে বলছে, ও বাবা খাজা বাবার ভক্ত, একবার তাকিয়ে দেখ আমি কে, আমি অন্য কেউ না, যার রওজা তুমি গিয়েছিলে আমি সেই খাজা বাবা।
নারে তাকবীর, নারে তাকবীর। আমি সেই গরিবে নওয়াব, আমি সেই খাজা মঈনুদ্দিন আজমিরি আজকে তোমার কাছে হাজির। ডেকে বলছে, হুজুর আপনি যে খাজা মঈনুদ্দিন, আমি আপনাকে চিনব কি করে? বলে, বাবা তুমি যে তিনটে ছড়ি মেরেছিলে হুজুরের রওজায়, একবার আমার পিঠের দিকে তাকিয়ে দেখো, এখনো পর্যন্ত তিনটে দাগ তুমি দেখতে পাবে। যেই জামাটা খুলেছে তাকিয়ে দেখে পিঠে তিনটে সেই ছড়ি লাঠির দাগ কিন্তু লাগানো আছে। দেখুন, আল্লাহর ওলিরা যে মরে না, আল্লাহর বন্ধুরা যে জেন্দা, জ্বলন্ত নজির আমার খাজা গরিবে নওয়াব মঈনুদ্দিন আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ আলাইহি তার জ্বলন্ত প্রমাণ পৃথিবীতে দেখিয়ে দিয়েছেন। আজকের আমি বলবো, ভারতবর্ষের মুসলমান এক বিন্দু চিন্তা নেই। আল্লাহ কোরআনে বলেছে, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহর কোরআন বলছে, তোমরা হেয় হবে না, লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, পদস্খলিত হবে না। আল্লাহর কোরআন বলছে, যদি তোমরা মুসলমান হও আল্লাহ তোমাদের মদত দেবে। জি, তাই আজকের আমি আপনাদের কাছে অনয় বিনয় করে হাত জোড় করে বলছি, এখনো ফিরে আসেন, সময় নষ্ট।
পরবর্তী বক্তা আনার জন্য অনুরোধ করছি।
বুঝলেন, আপনার আল্লাহর হুকুম, আলেমদের যা দাওয়াত ছিল তার থেকে আমি দেখছি মাশাআল্লাহ অনেক আলেম এসে গেছে। আমার একটা বাংলাদেশি ভাই তিনিও এসে গেছে। আল্লাহু আকবার। এদের কপাল ভালো, কপাল ভালো। দুই পীরজাদা হুজুরের আগমন, আবার আমার একটা বাংলাদেশি ভাই মাশাআল্লাহ তিনিও এসেছেন। আল্লাহু আকবার। এই জন্য আমার সভাপতি, আমার ছোট ভাই আমাকে বলছে, হুজুর একটু টাইম আমরা কম করে দিচ্ছি, যেহেতু প্রত্যেকের সময় দেওয়া দরকার। জি, আমার 10টা পর্যন্ত টাইম ছিল, তবু যেহেতু সভাপতি উনি সবার ঊর্ধ্বে, উনি যখন আরজু করছে, জি ওনার কথা আমাদের প্রত্যেকে রাখা দরকার। তাই আজকের আমি গুনাহগার, অল্প কিছু আলোচনা আপনাদের কাছে করলাম।
গাড়ি করে যায়, আবার অনেকে ঠাট্টা করে, অনেকে ঠাট্টা করে যে তোমরা খাজা বাবার কাছে যাচ্ছ, ওখান যেয়ে তোমরা কি পাবে বাবা? দেখেছেন? হ্যাঁ, আল্লাহর ওলির দরবারে গেলে পাওয়া যায়, যায়। যারা গেছে তারা জানে, আল্লাহ পাক যাদের নিয়ে গেছে একমাত্র তারাই সৌভাগ্যবান। আল্লাহর ওলির দরবারে গেলে মনটা স্বচ্ছ হয়, ঠান্ডা হয়। কেন? একটি ইতিহাস আপনাদের বলে দিয়ে যাচ্ছি। খাজা বাবার নামে খাজা বাবার একটা ভক্ত প্রত্যেক সোমবারে করে উনি গ্রামের বাচ্চা এতিম মিসকিন উনি খাওয়াতেন। গ্রামবাসী জিজ্ঞাসা করছে, হ্যাঁ রে, তোর মা মরিনি বাপ মরিনি, কার নামে খাওয়াচ্ছিস? বলে আমি খাজা বাবার নামে খাওয়াই। টিটকারি করছি, ঠাট্টা করছি যে মা বাপের নামে লোক খাওয়ায় আর তুই খাওয়াচ্ছিস খাজা বাবার নামে, তোর মতো বিয়াকুব আর আছে? বলেন আমার ভালো লাগে, আমার ভালো লাগে। খাওয়াতে খাওয়াতে বাবার গরিব হয়ে গেছে, বাবা লাখ লাখ টাকার মালিক এখন নিঃস্ব গরিব। গ্রামবাসী ডেকে বলছে, ও ভাই, আজকের খাজা বাবার নামে খাবি, তুই কি পেলি? তোর একটা মাত্র মেয়ে, তুই বিয়ে দিবি কি করে? তুই তো সব নিঃস্ব গরিব হয়ে গেছিস। ভাইরা বাবাজিরা, খাজা বাবার ভক্ত বাবা আর খাওয়াতে পারে না। ও ভাই, জিন্দা উনি সালাম দিয়েছে, আসসালামু আলাইকা ওলি আল্লাহ। তিনবার যখন সালামের মানে সালাম দেয়, আমার খাজা বাবা কোনো জবাব যখন দেন না। তাই যত ভাই আমার বাইরে আছেন সবাই মিলে একটু দাঁড়িয়ে আমার নবী পাকের সামনে সালাম জানাবো। একটু সবাই ওঠুন তো ভাই, একটু ওঠেন আমার সোনা, ওঠেন। ইয়া নবী সালাম আলাইকা।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আমি সন্ধ্যার পরে যেহেতু আমার টাইম ছিল, সেই মাফিক আমি আল্লাহ পাক আমাকে এনেছেন, আমি এসেছিলাম। তো আমি দেখছিলাম রাস্তায় যেভাবে লোকজন ছিল, অনেকে চলে এসেছে, আরো আসবে, বাড়ি বাড়ি সব লোক কুটুম, তারা তো আগে খাবে জি, তারপরে তো মাহফিল। কারণ আমাদের এলাকার নিয়ম হচ্ছে কি জানেন, আগে লোক কুটুম খাবে জি, আর লোক কুটুমের আদর আপ্যায়ন আলাদা। তবে এটা ভালো কাজ, যদি বলেন কেন, এখন তো ফোনে ফোনে কাজ হচ্ছে বাবা, কুটুম আর কুটুম বাড়ি যায় না বাবা জি। এখন এই মাহফিল উপলক্ষে অনেক বাড়ি বাড়ি কুটুম বাবা, এই বাস বেলুনে যেন আজকের ঈদ হচ্ছে বাবা, সব বাড়ি বাড়ি লোক কুটুম, কি সুন্দর একটা যেন জোয়ার। আল্লাহু আকবার। আমি দোয়া করি আমার কমিটি ভাইদের, আমি দোয়া করি আমার যুব কমিটি ভাইদের, আল্লাহ পাক ওদেরকে সুমতি দিক, প্রতি বছর মাহফিলটা দেন। আল্লাহু আকবার, আল্লাহ কবুল করুন, এটা আমি দোয়া করছি। সবাই যারা আমার সামনে দাঁড়িয়েছে একটু চিল্লে আওয়াজ তুলে আমার রসুলকে একটু সালাম দেন বাবা। ইয়া নবী সালাম। উড়িল আল্লাহ আর বাণী, পোহালো দুঃখের রজনী, করিলে জগৎ নুরানি, আমেনা নয়নের মনি। ইয়া নবী সালাম। সবাই বসেন, সবাই বসেন। বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালি। মাশাআল্লাহ, আমি এতক্ষণ ধরে আপনাদের সামনে কিছু আলোচনা করলাম। এখন আমার স্নেহের বলে না বাবাজি, আপনাদের গ্রামের সুসন্তান কিছু আলোচনা করবে। ওনার পরে আমার মুজাদ্দেদের আওলাদ, আমার ছোট হুজুর পীর কেবলার কলিজার টুকরা নয়নের মানিক, তিনি আপনাদের কাছে আলোচনা করতে আসবেন। আমার জন্য দোয়া রাখবে। আবার দেখা হবে, আবার কথা হবে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। মহব্বতের সঙ্গে একটু দরুদ পড়েন। আল্লাহুম্মা